তাহাজ্জুদের নামাজ আদায় করার পর নবীজির শিখানো দুইটি গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ ছোট্ট দোয়া যদি শুধুমাত্র এগারো বার করে পাঠ করতে পারেন, নবীজি গ্যারান্টি দিয়েছে আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। যতই অভাব অনটনের মধ্যে, দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণার মধ্যে আপনারা আছেন, যত বালা মুসিবত আছে আপনাদের পরিবার সংসারের মধ্যে, আল্লাহ সব দুঃখ কষ্ট দূর করবে, অভাব অনটন দূর করবে, বালা মুসিবতগুলো দূর করে দিবে। যারাই ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, শান্তি দিবে, সুখ দিবে। এবং তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যখন দোয়া করবেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের নামাজটা আপনারা কিভাবে কোন নিয়মে পড়বেন এবং তাহাজ্জুদের নামাজের পরে কোন ছোট্ট দুইটি দোয়া এগারো বার করে আপনারা পাঠ করবেন, দুইটি দোয়া স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে সুন্দর করে দিয়ে দেব এবং আপনাদেরকে সহিশুদ্ধ করে শিখিয়ে দেব। আপনারা মুখস্থ করতে হবে না, দেখা দেখা এগারো বার করে এই দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। আপনারা যারা অভাব অনটন দূর করতে চান, দুঃখ কষ্ট দূর করতে চান, আল্লাহর তরফ থেকে রিজিক চান, ধনী হতে চান, বরকত চান, অবশ্যই আজকের এই আমলটি শিখে তাহাজ্জুদের নামাজটা পড়ার পর আপনারা দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের নামাজের সময়টা খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, শ্রেষ্ঠ সময়। আপনি আল্লাহর প্রিয় হতে চান কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়েন না, এটা তো হতে পারে না। কারণ পৃথিবীর মধ্যে যত আল্লাহর ওয়ালি হয়েছে, আল্লাহর বিশেষ বান্দাবান্দি হয়েছে, আল্লাহর প্রিয় বান্দাবান্দি হয়েছে, তারা প্রত্যেকটা ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করেছে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত নফল নামাজ আছে সব নফল নামাজ থেকে শ্রেষ্ঠ নফল নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেছেন তাহাজ্জুদের নামাজের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, কে আছো অভাব অনটনের মধ্যে, কি আছো দুঃখ কষ্টের মধ্যে, কার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, আমার কাছে বলো। তাহাজ্জুদের নামাজ পড়ে আমাকে সাজদা দিয়ে আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা পেরেশানিগুলোকে দূর করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো অভাব অনটনের মধ্যে, আমার কাছে রিজিক চাও, আমি তো রিজিকের ভান্ডারের মালিক। আল্লাহু আকবার। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের ভান্ডার আছে সমস্ত রিজিকের ভান্ডারের মালিক হচ্ছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। যত রিজিক আছে, ভান্ডার আছে, সব ভান্ডারের মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আল্লাহর কাছে রিজিক চাইবেন এই আমলটি করে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে এই আমলটি করলে। তাহাজ্জুদের নামাজের অনেক বেশি ফজিলত, আপনি যা চাইবেন অসুস্থ আল্লাহর কাছে বলবেন তাহাজ্জুদের নামাজটা পড়ে এই আমলটা করে যে আল্লাহ আমি অসুস্থ, তুমি সুস্থ করে দাও, আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। দেয়ার জন্য আল্লাহ প্রস্তুত হয়ে এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে এই প্রথম আসমানের মধ্যে চলে আসে আপনাকে আমাকে দেয়ার জন্যে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের নামাজের ফজিলতটা আপনারা জানতে পারলেন। যদি আপনারা একটু ধৈর্য সহকারে একটু দেখেন ভিডিওটা, উপকার হবে। গান বাজনা দেখা কি করবেন, জাহান্নামে যেতে হবে, চোখ নষ্ট, দিল নষ্ট, বাদ দেন। ইসলামিক ভিডিওটা দেখেন, তাহাজ্জুদের নামাজটা কিভাবে পড়তে হয়, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ে আমি দেখাচ্ছি। এভাবে সব সময় তাহাজ্জুদের নামাজটা পড়বেন। পড়ার পর আমলটা কিভাবে করবেন আমি দোয়াগুলো স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ। মাত্র দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দেখাচ্ছি। আমি যে তেলাওয়াত করব সওয়াব পাবেন, নামাজটাও শিখতে পারলেন। আচ্ছা, সর্বপ্রথম জানবো তাহাজ্জুদের নামাজ কি সুন্নত নাকি নফল। আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন। এটা মূলত নফল নামাজ, তাহাজ্জুদের নামাজটা নফল নামাজ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? আপনার ইচ্ছা, দুই রাকাতও পড়তে পারেন, চার রাকাতও পড়তে পারেন, ছয় রাকাতও পড়তে পারেন। নবীজি বেশিরভাগ আট রাকাত পড়তেন, আপনার আরো বেশিও পড়তে পারেন, দশ রাকাত বারো রাকাত, কোনো সমস্যা নাই। তবে দুই রাকাত বা চার রাকাত ছয় রাকাত পড়তে পারেন। সময় না থাকলে দুই রাকাত, বা শরীরটা ভালো লাগছে না দুই রাকাত পড়বেন, চার রাকাত পড়বেন, কোনো সমস্যা নাই।
এবং আপনারা তাহাজ্জুদের নামাজের নিয়তটা কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে পড়বেন সেটা বলে দিচ্ছি। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দেখাচ্ছি, এভাবেই আপনারা তাহাজ্জুদের নামাজ সব সময় পড়বেন ইনশাআল্লাহ। তারপরে দোয়াগুলো দেখিয়ে দিচ্ছি। ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন, এটা সবচেয়ে ভালো। এশারের নামাজের পর থেকে তাহাজ্জুদের নামাজ পড়া যায়, তবে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়লে সব থেকে ভালো। আল্লাহ প্রথম আসমানে আসে রাতের দুইটা পর থেকে, মানে আড়াইটা দুইটার পর থেকেই আল্লাহ প্রথম আসমানে থাকে, রাতের শেষ তৃতীয়াংশে। এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত রাত্রটাকে তিন ভাগ করলে দুই ভাগ যখন শেষ হয়ে যায়, শেষের ভাগ মানে রাতের দুইটার পর থেকে দুইটা, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে থাকে আপনা আমাকে ডাকে দেওয়ার জন্যে। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন ভোর রাত্রে পড়ার জন্যে। অবশ্যই বারোটা বাজে পড়লেও হবে, এশার নামাজের পর থেকে পড়লেই তাহাজ্জুদের নামাজ হবে, সমস্যা নেই। তবে ভোর রাত্রে পড়লে সবচেয়ে ভালো, আল্লাহ প্রথম আসমানে থাকে ও সময়। আপনি অজু করে সুন্দর করে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াবেন। যদি আরবি নিয়ত পারেন আরবি নিয়তরা করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আরবি নিয়ত না পারেন বাংলাতে অতি সহজে নিয়ত করবেন, সওয়াব কিন্তু একই, কোনো সমস্যা নাই। আপনার নামাজও হবে, সওয়াবও হবে। বাংলাতে নিয়ত করবেন এইভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। তাহলে আমি আপনাদেরকে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দেখাচ্ছি কিভাবে পড়বেন বাংলাতে নিয়ত করে। আমি বসে বসে দেখাচ্ছি, কিচ্ছু মনে করবেন না, আপনারা শিখে রাখেন। আরেকটি কথা বলছি, অনেকে বলে হুজুর তাহাজ্জুদের নামাজ কি একবার পড়লে সব সময় পড়তে হয়, না হয় বলে ক্ষতি হয়, এগুলো মিথ্যা কথা। আবার অনেকে বলে যে তাহাজ্জুদের নামাজের মধ্যে নাকি ভুল হইলে জিনে থাবড়ায়, এগুলো মিথ্যা কথা। জীবনে কোনো হাদিসের মধ্যে কোনো আলেম ওলামার এটা বলে না, আমরা দেখিও না শুনিও না, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। এগুলো মানুষের বানোয়াট কথা, কুসংস্কার কথা। আপনি তাহাজ্জুদের নামাজ যদি একবার পড়ে আর জীবনে নাও পড়েন কোনো সমস্যা নাই, বা মাঝে মধ্যে পড়লেন, সপ্তাহে একদিন পড়লেন বা দৈনিক, আপনার ইচ্ছা, এটা নফল নামাজ পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। আর ভুল হইলে আল্লাহ ক্ষমা করবে, এটা ফের জিনে মারবে এটা কি জন্যে? তাহলে জীবনে কেউ তাহাজ্জুদের নামাজ পড়লো নইলে। আচ্ছা, এগুলো মিথ্যা কথা, কোনো সমস্যা নেই। হুম আচ্ছা, বাংলাতে নিয়ত করে আপনাদেরকে দেখাচ্ছি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এরপরে আপনাদেরকে দোয়াটা লিখে দেবো ইনশাআল্লাহ। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর আপনি চলে যাবেন সেজদার মধ্যে। আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে যদি পারেন এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা পড়বেন। না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পড়বেন। আর এটাও না পারলে কোনো সমস্যা নাই, একটু লেট করে সোজা হইয়া বইসা আবার চলে যাবেন, কিছু না পড়লেও সমস্যা নেই। তাহলে একটু লেট কইরা চলে যাবেন আবার সেজদায়। আল্লাহু আকবার। সেজদার মধ্যে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছি, এক রাকাত পড়া, তারপর দাঁড়াইয়া আপনি প্রথমে বিসমিল্লাহ পড়ে তারপর সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি ছোট্ট একটি সূরা পড়বেন। প্রথম রাকাতে বড় সূরা পড়ছেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা, এবং সিরিয়ালে পড়তে হবে। আপনি উল্টা আসতে পারবেন না, ওই দিকে যেতে পারবেন। দরকার হয় একটা দুইটা সূরা বাদ দিয়ে সামনের দিকে যাইতে পারেন, পড়তে পারেন, উল্টা আসতে পারবেন না, এটা ভালো না, মাকরুহ। এই জন্য আমরা পরের সূরাটা পড়বো, অথবা পরেরটা না পড়লে পরেরটা, এরপরটা না পড়লে এরপরটা, ওই দিকের থেকে পড়বো, উল্টা আসবো না। আলাম তারা পড়ছি না, এখন লিলাফি পড়বো, না পারলে তাব্বাত ইয়াদা পড়বো, না পারলে কুল হুয়াল্লাহ পড়বো, মানে ওই দিকে যাবেন সিরিয়ালে। আর যদি কোনো সূরা না পারেন, আলাম তারা পারেন, আর একটা সূরা পারেন কুল হুয়াল্লাহ, মানে এই দুইটা দিয়ে তো পড়তে হবে, তাই না? আপনি কুল হুয়াল্লাহ পড়বেন, অথবা আপনি যে সূরাটা পারেন এটা দিয়ে পড়বেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। মানে যে কোনো সূরা দিয়ে পড়া যায় তাহাজ্জুদের নামাজ, সিরিয়ালটা ঠিক রাখবেন শুধু। তাহলে আমরা সূরা ফাতিহা পড়েছি, এখন আমরা কুল হুয়াল্লাহ পড়বো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, দেরি করবেন বসে, দোয়া না পড়লেও সমস্যা নেই, পারলে পড়বেন। তারপর আবার সেজদা, আল্লাহু আকবার। সেজদার মধ্যে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বৈঠকের মধ্যে বসেছি আমরা, দুই রাকাত নামাজ পড়ে বৈঠকে বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা কিভাবে পড়তে হয়, তারপর কিভাবে দোয়াগুলো পড়তে হয় দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আবার যদি আরো দুই রাকাত পড়তে চান আরো দুই রাকাত পড়বেন, আরো দুই রাকাত পড়তে চাইলে আরো দুই রাকাত পড়বেন। এই সিস্টেমে আপনি যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। দুই রাকাত দুই রাকাত করে পড়বেন আর মুনাজাতটা একসঙ্গে ধরবেন। আচ্ছা, দুই রাকাত পরে দেখালাম, আপনি দুই রাকাতের পরেও আমলটি করতে পারেন বা চার রাকাত বা ছয়, আপনার ইচ্ছা। হুম আচ্ছা, এই তাহাজ্জুদের নামাজ শেষ করার পরে আপনি যে আমলটি করবেন, যে ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন এগারো বার। এক নাম্বারে আপনাকে প্রথমে দুরূদ শরীফ পাঠ করতে হবে এগারো বার। এগারো বার দুরূদ শরীফ আপনাকে পাঠ করতে হবে। এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন এগারো বার। এক নাম্বারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন। আশা করি এই দুরূদ শরীফটা আপনার মুখস্থ আছে। দুই নাম্বারে আপনি এই ধনী হওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, টাকা পয়সা অভাব অনটন সব দূর হওয়ার জন্যে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টিওয়ালা এই দোয়াটা পাঠ করবেন ইনশাল্লাহ। যত অভাব আপনার ফ্যামিলির মধ্যে থাকুক না কেন। আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, এই দোয়াটা এত শক্তিশালী দোয়া, আপনি দোয়াটা পড়লে আল্লাহ আপনাকে লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার মালিক আপনাকে মৃত্যুর আগে আল্লাহ আপনাকে বানাবেই বানাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ, যদি আপনি গুনাহ থেকে বাইচা থাকেন। এ দোয়াটা এগারো বার পড়বেন। স্ক্যানের মধ্যে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, এবং একটিবার পাঠ করে শোনাচ্ছি, আপনারা এভাবে পাঠ করবেন দেখা দেখা দোয়াটা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এগারো বার পড়বেন, আবারও পড়ে দিচ্ছি। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এগারো বার পড়বেন এটা। তিন নম্বরে আপনি ইসমে আজম আল্লাহর একটি নাম এগারো বার পড়বেন। এই নামটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এগারো বার। নবীজি বলেছেন এই নামটা পড়লে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে চলে যায় এবং আল্লাহ তাআলা আপনার প্রতি গুরুত্ব দেয়, মনোযোগ দেয়, যা দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এগারো বার পড়বেন এই দোয়াটা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর নামটা। তারপরে আপনি সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলে দিচ্ছি, এক নম্বরে তাহাজ্জুদের নামাজটা পড়ার পর দুই রাকাত বা চার রাকাত আপনার ইচ্ছা, পড়ার পর এক নম্বরে দুরূদ শরীফ এগারো বার, দুই নম্বরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস এগারো বার, তিন নম্বরে আল্লাহ তাআলার একটি নাম ইসমে আজমের এই নামটি এগারো বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করে বলবেন যে আল্লাহ, খুব অভাব অনটনের মধ্যে আছি গো আল্লাহ, খুব পেরেশানির মধ্যে আছি, টাকা পয়সার জন্যে, ধন সম্পদের জন্যে, আল্লাহ আমার পেরেশানিগুলোকে তুমি দূর করে দাও, আল্লাহ আমাকে তুমি ধন সম্পদ দাও।
এই দোয়ার বরকতে ইনশাআল্লাহ আপনি ধন সম্পদ পাবেন, দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে। আল্লাহর কাছে যেই দোয়া করবেন, নবীজি ওয়াদা করে বলেছেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। তবে আপনি নামাজি হতে হবে। অনেক মানুষ আছে নামাজকে বাদ দিয়ে দেয়, নামাজ পড়ে না, আমল করার জন্য পাগল। আমি বলবো নামাজকে আগে পড়ে অবশ্যই আপনি নফল আমলগুলো করবেন, দোয়াগুলো পড়বেন, তাহলে আপনাদের ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আপনি আমল করছেন কার কাছ থেকে পাওয়ার জন্য? আল্লাহর থেকে, অথচ আল্লাহর ফরজ হুকুমকে আপনি লঙ্ঘন করেছেন। আল্লাহ তাআলা তো আপনার প্রতি রাগ হয়ে থাকবে। এই জন্যে ভাই বোনেরা অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং এই আমলটা করুন, আপনাদের ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের আশাগুলো পূরণ করুক। আমিন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তোমার খানায় কাবাতে দুইটা হাত রাইখা আমি দোয়া করার সুযোগ পেয়েছি, আল্লাহ দুইটা হাত উঠাই আবার দোয়া করছি, আল্লাহ এই তোমার বান্দাবান্দি যারা কমেন্টসের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করেছে আমিন লেখে এবং ভিডিওটাতে লাইক দিয়েছে, আল্লাহ ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখেছে, ইসলামিক ভিডিওটা, আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার তাদেরকে মালিক বানিয়ে দাও, ধনী বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।